প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, তোমাদের যে ভূগোল বিষয়ের পরীক্ষা মাত্র আর কয়েক ঘন্টা পরে তোমরা সেই পরীক্ষায় বসতে চলেছো। আর পরীক্ষার ঠিক আগের মুহূর্তে, অর্থাৎ একেবারে অন্তিম মুহূর্তে বা শেষ মুহূর্তে বলা যেতে পারে, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য, যেটা তোমাদের পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন স্কুল বিভিন্ন রকমের কোশ্চেন প্যাটার্ন করবেন, তো কীরকম প্রশ্ন হবে সেই সম্পর্কে হয়তো কিছুটা আভাস ক্লাস চলাকালীন দিয়ে থাকলেও থাকতে পারেন। কোশ্চেনের প্যাটার্ন কীরকম হবে, কোন পোর্শন থেকে কত নম্বর থাকবে সেটা কিন্তু অলরেডি তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি। আজকের এই ছোট্ট উপস্থাপনাটার মধ্যে দিয়ে তোমাদেরকে এখন শুধু জানাতে চলেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্যের কথা। সময় নষ্ট একেবারেই করতে চাইছি না, চলো জেনে নাও কোন কোন পার্থক্য তোমাদেরকে করতে হবে। প্রথমেই আসি তোমাদের প্রথম যে অংশটা রয়েছে পার্ট এ, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলে তোমরা জানো চারটে অধ্যায় রয়েছে, তার মধ্যে প্রথম অধ্যায় হচ্ছে সমস্থিতির ধারণা। এখান থেকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ পার্থক্য যেটা করতে হবে সেটা হচ্ছে এইরি ও প্রাটের সমস্থিতি তত্ত্বের তুলনা বা পার্থক্য। তারই সঙ্গে অতি অবশ্যই দেখে রাখবে মহীভাবক ও গিরিজনী আলোড়নের পার্থক্য। ব্যাস, এরপরে যে পোর্শনটা তোমাদের জন্য রয়েছে সেটা হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, যেখানে আছে অন্তর্জাত প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়া যেহেতু রয়েছে, তাই এই দুটোর মধ্যে পার্থক্যটাও একটু দেখে রাখবে। আর অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে যে অংশটা সেটা হচ্ছে ভাঁজ চ্যুতি, এই ভাঁজ এবং চ্যুতির মধ্যে পার্থক্যটাও অবশ্যই দেখবে। আর ভাঁজ পোর্শন থেকে আলাদা করে যেটা দেখে রাখবে সেটা হচ্ছে ঊর্ধ্বভঙ্গ ধারা এবং অধভঙ্গ ধারার মধ্যে পার্থক্য, প্রতিসম ভাঁজ এবং অপ্রতিসম ভাঁজের পার্থক্য। আর চ্যুতি পোর্শন থেকে যে পার্থক্যটা দেখে রাখবে সেটা হচ্ছে অনুলোম চ্যুতি এবং বিলোম চ্যুতির মধ্যে পার্থক্য, স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকার পার্থক্য। আশা করি তোমরা জানো পার্থক্য মূলত কিভাবে লিখতে হয় আর এই পার্থক্য থেকে কত নম্বর সাধারণত থাকে। মূলত 3 নম্বরের হিসেবে পার্থক্যের প্রশ্নগুলো এসে থাকে। আর এই পার্থক্য লেখার জন্য তোমরা কিন্তু তিনটে কলাম অবশ্যই অবশ্যই করবে। আমি এটা বহু ভিডিওতে তোমাদেরকে আগেও জানিয়েছি। তিনটের মধ্যে একটা হবে তোমার পার্থক্যের বিষয় বা বিষয়বস্তু, কোন টপিক্সের ওপরে তুমি পার্থক্যটা দেখাচ্ছ, আর বাকি যে দুটো ঘর থাকবে সেখানে হচ্ছে যার যার মধ্যে পার্থক্য নির্দেশ করতে বলা হয়েছে সেই বিষয়গুলো। এইভাবে যদি তোমরা লিখতে পারো পার্থক্যটা, তাহলে অবশ্যই সম্পূর্ণ নম্বর পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারবে। আর কোন কোন পার্থক্য এই শেষ মুহূর্তে এসে তোমাকে একটু চোখ বোলাতেই হবে সেটা তো বলছি, সেগুলো একটু জেনে নাও। আশা করি এগুলোর প্রত্যেকটাই তোমাদের তৈরি হয়ে রয়েছে, শুধু জাস্ট চোখ বুলানোর জন্য এবং অতি গুরুত্বপূর্ণ হিসেবে তোমাদের জন্য বেছে নিয়ে আসা এই কয়েকটা একটু দেখে রাখার জন্য বলবো। আর এরপরে তোমাদের যেটা রয়েছে বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া আসলে সেখানে কি রয়েছে, মৃত্তিকা আছে, আবহবিকার আছে। তো অবশ্যই যেটা দেখে রাখবে আবহবিকার, ক্ষয়ীভবন এবং নগ্নিভবনের মধ্যে পার্থক্য। তিনটের পার্থক্য আসে না, দুটোর পার্থক্য আসে, আবহবিকার ক্ষয়ীভবন বলতে পারে বা ক্ষয়ীভবন নগ্নিভবন বলতে পারে বা আবহবিকার নগ্নিভবন বলতে পারে। তো তোমরা তিনটের পার্থক্য যদি দেখে রাখো সেখান থেকে যাই দিক না কেন অবশ্যই ভালো করে লিখতে পারবে। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে যান্ত্রিক, রাসায়নিক এবং জৈবিক আবহবিকারের পার্থক্য।
ব্যাস, এখান থেকে আর কিছু দেখার দরকার নেই। এরপরে চলে যাব মৃত্তিকা পোর্শনে। মৃত্তিকা পোর্শনের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এলুভিয়েশন স্তর এবং ইলুভিয়েশন স্তরের মধ্যে পার্থক্য, বা বলতে পারে এলুভিয়াল এবং ইলুভিয়েশন প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। আরও একটা অংশ যেটা মৃত্তিকা পোর্শন থেকে দেখে রাখবে সেটা হচ্ছে পরিণত মাটি ও অপরিণত মাটির মধ্যে পার্থক্য। এই গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো এখান থেকে তোমরা দেখে রাখছো। চলে যাব তোমাদের পরের অংশ, অর্থাৎ আবহাওয়া ও জলবায়ু। এই আবহাওয়া ও জলবায়ু পোর্শন থেকে একটা দেখে রাখবে, সেটা হচ্ছে ক্যাটাবেটিক বায়ু এবং অ্যানাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য নির্দেশ করো। এই যে পার্থক্যগুলোর কথা বলছি সেগুলো শুনে হয়তো তোমার মনে হতে পারে যে সংখ্যাটা একটু বেশি হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদেরকে বলবো এগুলো দেখো, তুমি 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন তৈরি করতে গিয়ে হয়তো এগুলো অলরেডি পড়ে নিয়েছো। আমি আলাদা করে তোমাদেরকে পার্থক্য হিসেবে বলছি বলে সংখ্যাটা বেশি মনে হতে পারে। তার মধ্যে কোনো একটা অংশ সেটা যে দুইয়ে আসবে না এমন নয়, মানে পার্থক্য নয়, সেটা হয়তো তোমাকে আলাদা করেই বললো অ্যানাবেটিক বায়ু সম্পর্কে যা জানো লেখো, তাহলে তুমি সেখানে ইজিলি লিখে আসতে পারবে। তাই এইগুলো অবশ্যই তোমাকে দেখতে বলবো। আর এরপরে তোমাদের প্রাকৃতিক ভূগোলের যে অংশটা ছিল সেটা হচ্ছে বায়ুমণ্ডল। এখান থেকে পার্থক্যের জন্য কিছু বলছি না। তাহলে তোমাদের প্রাকৃতিক ভূগোলের মাত্র এই কয়েকটা যদি পার্থক্য হিসেবে তোমরা দেখতে পারো তাহলেই আমি বলতে পারি এখান থেকেই কমন পাবে যদি পার্থক্য এসে থাকে পরীক্ষায়। আর তোমার স্কুলে কোনগুলোর উপরে বেশি করে জোর দিতে বলেছিল সেই অনুযায়ী কিন্তু তুমি সেগুলোর উপরে বেশি করে জোর দিয়ে অবশ্যই দেখে যাবে। নেক্সট পোর্শন অর্থাৎ মানবীয় ভূগোলের গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো বলার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ সাজেশন এবং ক্লাস ভিডিও পাওয়ার জন্য। তোমাদের জন্য অনেক নতুন কিছু বিষয়ের ওপরে বিষয়বস্তু আসতে চলেছে, তাই সেগুলো পেতে গেলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটাকেও অল করে রাখতে হবে, যাতে ওই বিষয়ক ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান তৎক্ষণাৎ তোমার কাছে পৌঁছতে পারে। এখন জেনে নাও মানবীয় ভূগোল থেকে তোমরা কি করবে। মানবীয় ভূগোলের প্রথমেই যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এখানে তোমাদেরকে একটা দেখে রাখতে বলবো যেটা খুব ইম্পর্টেন্ট এরকম নয়, তাও একটু দেখে রাখবে, পিলেজিক মৎস্যক্ষেত্র এবং ডেমার্সাল মৎস্যক্ষেত্র, এটা একটু জাস্ট চোখ বুলিয়ে রাখবে বা তার সঙ্গে এটা অথবা হিসেবে একটু দেখে রাখতে পারো। আভ্যন্তরীণ মৎস্য সংগ্রহ ও সামুদ্রিক মৎস্য সংগ্রহের পার্থক্য, এটা একটু দেখে রাখবে। আবার এরকমও আসতে পারে যে অ্যানাড্রোমাস ও ক্যাটাড্রোমাস মৎস্যের মধ্যে পার্থক্য নিরূপণ করো, তাই এটাও দেখে রাখতে হবে। ব্যাস, এই হয়ে গেল তোমাদের দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। দেখো একদম হাতে গোনা একটা দুটো করে বলছি। এরপরে চলে যাব তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। সেখানে তোমাকে যেটা অবশ্যই দেখে রাখতে হবে সেটা চার ধরনের যে পথ, অর্থাৎ সড়ক পথ, রেলপথ, জলপথ, আকাশপথ, এই চারটের মধ্যে পার্থক্য নিরূপণ এটা অবশ্যই দেখে রাখবে। যদি তুমি পার্থক্যের আকারে করে থাকো তাহলে সেখান থেকে তুমি সুবিধা অসুবিধাটাও পেয়ে যাবে, আবার যদি সুবিধা অসুবিধা আকারে করে থাকো সেখান থেকে পার্থক্যটাও কিন্তু লিখে নিতে পারবে। হয় এখান থেকে একটা পার্থক্য আসতে পারে, না হলে যে কোনো একটার সুবিধা বা অসুবিধা লেখো আসতে পারে, তিনেও আসতে পারে, দুইয়েও আসতে পারে। তাই এটা পার্থক্যের আকারে যদি সবটা তোমার করা থাকে তুমি যে কোনো প্রশ্ন এখান থেকে এলেই অবশ্যই লিখতে পারবে, তাই এটা অবশ্যই তোমাকে দেখতে হবে। আরও একটা প্রশ্ন যেটা তোমরা এখান থেকে দেখে রাখবে সেটা হচ্ছে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য। ব্যাস, তাহলে দ্বিতীয় স্তর তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ হয়ে গেল। চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ এখানে আলাদা করে কিছু বলছি না। এরপরে হচ্ছে পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, এই জায়গাতেও আলাদা করে কিছু বলছি না। দুটোর মধ্যে পার্থক্য মানে কোয়াটারনারি এবং কুইনারি অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে পার্থক্য নির্দেশ করো। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই অবশ্যই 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 ভালো করে দেখে রাখতে হবে। ব্যাস, এই হয়ে গেল তোমাদের মানবীয় ভূগোলের গুরুত্বপূর্ণ কিছু পার্থক্য, যেটা খুব সামান্য কয়েকটাই বলেছি। চলে আসবো পরের যে পার্ট, অর্থাৎ পার্ট সি, ভারতের ভূগোল, সেখান থেকে গুরুত্বপূর্ণ হাতে গোনা কয়েকটা পার্থক্যের কথাই বলবো। তবে সেটা বলার আগে বলি, আজকের এই উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারাও একটু অ্যালার্ট হয়ে যায় যে কোন কোন পার্থক্যগুলো করলে সেখান থেকে তারাও নাম্বারটা আদায় করতে পারবে পরীক্ষকের কাছ থেকে। সুতরাং তুমি অবশ্যই শেয়ারটা করে দিও। চলে আসবো ভারতের ভূগোল। ভারতের ভূগোলের প্রথমেই যেটা আছে ভারতের জলবায়ু। এখান থেকে বিশেষ কিচ্ছু বলবো না, শুধু একটাই পার্থক্য একটু দেখে রাখবে, আর্দ্র মৌসুমী বায়ু এবং শুষ্ক মৌসুমী বায়ুর পার্থক্য। ব্যাস, একটু চোখ বুলিয়ে রাখলেই হবে। চলে যাব অরণ্য। অরণ্য থেকেও একটা দুটো পার্থক্যের কথাই বলবো। তার মধ্যে প্রথম যেটার কথা বলছি সেটা হচ্ছে আর্দ্র পর্ণমোচী অরণ্য এবং শুষ্ক পর্ণমোচী অরণ্যের মধ্যে পার্থক্য। ব্যাস, ভারতের জলবায়ু থেকে আর কিছু করার লাগবে না। এরপরে যেটা তোমাদের আছে সেটা হচ্ছে ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। এখান থেকে একটাই পার্থক্যের কথা বলবো এবং যেটা very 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 important, তুমি যতগুলো খুশি স্টার দিয়ে যেতে পারো, তাই গুরুত্ব বুঝে অবশ্যই এই পার্থক্যটা তোমাকে দেখতেই হবে। অনেক আগেও এই সংক্রান্ত একটা ভিডিও কিন্তু তোমাদের জন্য চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্কটা পেয়ে যাবে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো বা প্লেলিস্ট চেক করেও দেখতে পারো। পার্থক্যটা হচ্ছে দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য। তুমি ধরে নিতে পারো হয়তো তোমার স্কুলের পরীক্ষায় এই প্রশ্নটা থাকছেই থাকছে, তাই অবশ্যই এই প্রশ্নের উত্তরটা খুব ভালো করে দেখতেই হবে। আর একেবারে শুরুর পোর্শনের একটা পার্থক্য যেটা তোমাদের তখন বলিনি, এখন বলছি, অতি গুরুত্বপূর্ণ, অতি মানে অতীব গুরুত্বপূর্ণ একটা পার্থক্য যেটা তোমাকে দেখতেই হবে, সেটা হচ্ছে নতি ও আয়ামের মধ্যে পার্থক্য, যেটা অন্তর্জাত প্রক্রিয়া অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে যে অন্তর্জাত প্রক্রিয়া সেই অংশের এই প্রশ্নটা, সেটা হচ্ছে নতি ও আয়ামের পার্থক্য। ব্যাস, এই কয়েকটা পার্থক্য যদি তুমি দেখে যাও, আমি বলছি তোমার প্রশ্নে যদি পার্থক্য বিষয়ক কোনো প্রশ্ন থাকে তুমি অবশ্যই অবশ্যই কমন পাবেই। শুধু পার্থক্য নয়, হয়তো এখান থেকে কোনো ছোট প্রশ্নের উত্তরও তুমি হয়তো দিয়ে দিতে পারবে। তো আজকের উপস্থাপনা তোমাদের জন্য ছিল এইটুকুই। সময় তোমাদের হাতে খুব অল্প রয়েছে, এই অল্প সময়টাকে কাজে লাগিয়ে নাও। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা থাকলো আমার এবং চ্যানেলের তরফ থেকে। প্রত্যেককে অনেক অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করলাম।